শোনো, তুমি ঘরে গিয়ে রেস্ট নাও।
হ্যাঁ, হ্যাঁ, ওই কোথায় যাচ্ছ তুমি?
ওই যে ভাবির বাসায় যাচ্ছি। আর শোনো, তুমি বেশি চলাফেরা করো না, ডাক্তার কিন্তু মানা করছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
আচ্ছা যাও তুমি।
ও আজাদ ভাই অসুস্থ আর তলে তলে এটা করতেছে ও। আচ্ছা আজাদ ভাই যাইসা বলতেছি, দাঁড়াও।
দাঁড়াও, কোথায় গিয়েছিলে?
তোমাকে বললাম না ওই পাশের বাড়ির ভাবির সঙ্গে দেখা করতে গেছিলাম।
তা কতদিন কতদিন ওর সঙ্গে সম্পর্ক তোমার যাচ্ছে?
ওর সঙ্গে মানে?
এই তুমি কি বোঝো না? তুমি কিচ্ছু বোঝো না? তুমি কি কাঁচা খোকা? আমি সব জানি, আমি সব শুনেছি।
তুমি কি শুনেছো?
আচ্ছা, ওই যে জাহিদ নামে যে ছেলেটা, ও তোমার কেমন ভাই হয়?
জাহিদ? ও তো আমার আপন খালাতো ভাই।
খালাতো ভাই। তে তোমার সঙ্গে ওর সম্পর্ক আছে, তুমি বিয়ের আগে বলতে পারলা না? এই বিয়ের আগে বলতে পারলা না? আমার কি ঠেকা ছিল তোমাকে বিয়ে করার?
ওর সঙ্গে আমার সম্পর্ক, এই কথা তোমাকে কে বলছে?
অনেকেই বলেছে, বাগানের ভিতরে ওর সঙ্গে রোমাঞ্চকর কথা বলতিছো, বাগানের মধ্যে নানান রকম কথা বলতিছো, মনে করছো আমার কানে কিছু যায় না? ঠিক, তোমাকে তোমাকে স্ত্রী হিসাবে গ্রহণ করায় আমার ভুল হয়েছে।
খবরদার, তুমি ওই ফেরেশতার মতো মানুষটার সম্পর্কে একটা আজে বাজে কথা বলবে না।
ও, উচিত কথা বলেছি, এখন আমি খারাপ হয়ে গেছি না? ও ফেরেশতা, আর আমি কি? আমি কি শয়তান?
উচিত কথা? এটা তোমার উচিত কথা? তুমি কি জানো কিছু ও তোমার জন্য কি করছে? আজ আমার ভাইটা না থাকলে তুমি বাঁচতে না। তোমার যে এত বড় জটিল রোগ হয়েছে, তোমার যে একটা কিডনি দরকার ছিল, তোমার না বাবা মা সবাই আছে, আমি সবার কাছে গেছি, সবার পায়ে ধরেছি, কিন্তু কেউ রাজি হয় নাই তোমার একটা কিডনি দেওয়ার জন্য। আর আমার ওই ভাই এই খবরটা শোনা মাত্রই ছুটি আমার কাছে আসছে, একটা কিডনি তোমাকে দিছে, আর এই খবর তোমাকে না জানাতে বলছে। কিন্তু আজকে তার নামে তুমি এত বড় অভিযোগ দিচ্ছ, আমি বলতে বাধ্য হলাম। জানো বাগানে আমার সঙ্গে দেখা হয়ে ভাই আমাকে কি বলছে?
কি বলেছে? কি বলেছে বলো?
তাহলে শোনো।
কিরে ভাইয়ের কি খবর?
আছে, মোটামুটি ভালো আছে। তা তুমি এই অসুস্থ শরীর নিয়ে এখানে আসছো কেন?
না রে, আমার ওই বাইত মন বসতেছিল না, একটু খবর নেবে আসলাম। এখন সুস্থ তো?
ইনশাল্লাহ দু একদিনের মধ্যে একদম পুরোপুরি সুস্থ হয়ে যাবেনি।
আসলে ভাইয়ের সামনে আমি যাইতে পারি না, খুব খারাপ লাগে। দেখ তুই অনেক জায়গায় ঘুরেছিস, কিডনি তো কোথাও পাস নাই। তো আমি ভাবে চিন্তেই কিডনিটা দিছি। তুই আমার আপন বোন না হলেও খালাতো বোন, তুই বিধবা হবো এটা আমি আসলে মানে নিতে পারিনি।
কি বলবো আর ভাইয়া তোমাকে, এখন তো তোমার জন্য আমার নিজেরই খারাপ লাগতেছে। আসলে ওর যে এত বড় অসুখ হবে এটা তো কেউই জানতাম না। আমি অনেক জনের কাছে গেছি, ওর বাবা মা, ওর আত্মীয় স্বজন, আমার আত্মীয় স্বজন, কেউ আমাকে সাহায্য করলো না। কিন্তু তুমি আমাকে নিজের বোনের মতো দেখো, বোনের চোখে দেখো। তুমি আগায় আসছো, সাহায্য করিছো, তাতে আমি ধন্য। তোমার এই ঋণ আমি কি দিয়ে যে শোধ করব?
আরে পাগলি, ঋণ বলতেছিস কেন? আমি তোর বড় ভাই হিসাবে এটা আমার দায়িত্ব মনে করছি। যা বাসায় যা, ভাইয়ের দেখ কি অবস্থা, যা।
শুনলে এবার? আর তার নামে এত বড় অভিযোগ দিতে তোমার একটু মাত্র হৃদয় কাঁপলো না?
তানহা, আসলে আসলে তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তো আসলে বুঝিনি। আসলে মানুষের মানুষের কান কথা যে কত বড় ভয়ানক আমি বুঝতে পারিনি। আসলে সত্যি কথা তো, আমি যখন অসুস্থ ছিলাম, আমি একটা কিডনির জন্য আমার মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন গ্রামে কত জায়গা না গিয়েছি, কই কেউ তো আমার কিডনি দিল না। আমি তোমাকে বারবার জিজ্ঞেস করেছি আমার কিডনিটা কে দিল, কিন্তু এখন বুঝতে পারলাম তা না। হ্যাঁ, আসলে ভাই যে আমার জন্য এত বড় একটা ত্যাগ স্বীকার করেছে, আমি তো ভেবেও পাচ্ছি না। তানহা, তানহা, তুমি ভাইয়াকে একটু ফোন দাও, আমার বাড়িতে আসুক, আমি তার কাছে মাপ চাইনি।
আসতে বলবো, অবশ্যই আসতে বলবো। তুমি যে বুঝতে পারছো এটাই অনেক।